Aadhaar card বাতিল এবং Aadhaar Card ডিঅ্যাক্টিভেশন নিয়ে অনেক নিউজ চলছে। তো এই বিষয়টা কি আছে, Aadhaar Card কিভাবে deactivate হয়ে যাচ্ছে এবং কি করলে তোমাদের deactivate হবে না, আর যাদের deactivate হয়েছে তাদের কি করণীয়, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো প্রথমেই বলে রাখি, যাদের deactivate হয়ে গিয়েছে তাদের ভয়ের কোনো কারণ নেই, সেটার একটা প্রসেস আছে, সেই প্রসেসটাই আগে বলে নিই। তোমাদের কাছে যাদের লেটার এসেছে যে deactivate হয়ে গেছে, কোনো কারণে তোমাদের Aadhaar Card deactivate হয়ে গেছে, সেটা নিশ্চয়ই কোনো আইন আছে, সেই আইন অনুযায়ী deactivate করা হয়েছে। সেটা খোলারও কিছু প্রসেস আছে, সেই প্রসেসটা তোমাদের জানিয়ে দিচ্ছি। যেই লেটারটা এসেছে, লেটারটা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে, এই লেটারটা, এই লেটারের নিচে ডান দিকে এখানে মেল আইডি আছে, সেই মেল আইডিতে তোমাদের ডকুমেন্ট, আইডি প্রুফ মানে আইডেন্টিটি প্রুফ, অ্যাড্রেস প্রুফ এসব স্ক্যান করে পাঠাতে হবে। দেন আধারের যে অফিসগুলো আছে সেই অফিসে গিয়ে তোমাদেরকে বায়োমেট্রিক প্লাস KYC করতে হবে, তারপরে কিন্তু তোমাদের আধারটা আবার অ্যাক্টিভেটেড হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার সেরকম কোনো কারণ নেই, কোনো কারণবশত সেটা হয়েছে, সেটা সলিউশন হলো এটা। আর এবার মেন যেটা টপিক সেটা হলো যে তোমরা কিভাবে এই ডিঅ্যাক্টিভেশন থেকে আধারের বাঁচবে। এটা অনেক দিন ধরে হয়ে চলেছে, মানে গত এক বছর ধরে ডকুমেন্ট আপলোডের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আধার পোর্টালের মধ্যে মেনশন ছিল। লাস্ট যেটা ডেট ছিল সেটা 2023 সালে ডিসেম্বর অবধি লাস্ট ডেট ছিল এবং তারপরে ডেট আবার বাড়ানো হয়েছে। এখন যেটা আছে লাস্ট ডেট সেটা হলো মার্চ মাসের 14 তারিখ, সেটা এখানে মেনশনও করা আছে ওয়েবসাইটে। এই যেটা এখানে মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু এটা ফ্রি অফ কস্ট ডকুমেন্ট আপলোডের যে ব্যাপারটা আছে সেটা এখানে আছে। এখানে ফ্রি অফ কস্ট লেখা থাকলেও এক্ষেত্রে কিন্তু তোমাদের টাকা লাগছে, কারণ তোমরা বেশিরভাগ লোকই এটা নিজের থেকে তো করতে পারবে না, আর নিজের থেকে যারা করতে পারবে অনেকের মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, সেই লিঙ্ক করতে তোমাদের কোনো আধারের কোনো ছোটো অফিসে যেতে হবে, সেই অফিসে গিয়ে তোমাদের সেটা লিঙ্ক করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেখানে লিঙ্ক করতে যাচ্ছ, সেখানে লিঙ্ক তারা করে দিচ্ছে না, বিভিন্ন অজুহাতে, বিভিন্ন অজুহাত দিচ্ছে, তারপরে সেটা ঘুরপথে কাজটা হচ্ছে, এইসব ব্যাপার। তো টাকা তো তোমাদের যাবেই, সরকারের এই কিছু কিছু নীতির জন্য তো মানে জনগণের হয়রানি, তো এটা তো হচ্ছেই, কিন্তু তোমাদেরকে অবশ্যই তোমাদের আধার কার্ডটা ঠিকঠাক রাখতে হবে। সেই জন্য তোমাদেরকে যে প্রসেস আছে সেটা আমি অবশ্যই এই ভিডিও শেষের দিকে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও আকারে ইনস্ট্রাকশন ওয়াইজ তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা সেটা করবে। তো এখানে কিছু আমি দেখিয়ে দিই যে কী কী এখানে আপলোড করতে হবে সেটা আগে দেখে নিই আমরা। এখানে যে বড় বড় করে লেখা আছে দেখো, ফ্রি টিল 14 মার্চ 2024। ফ্রি মানে এখানে শুধু যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে আধার কার্ডে তাদের জন্য ফ্রি, তারা লগ ইন করবে, লগ ইন করে ডকুমেন্ট আপলোড করবে, শেষ। আপলোডের প্রসেস অবশ্যই তোমরা ভিডিওতে পাবে। এবং ডকুমেন্ট লিস্ট যেটা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে কী কী তোমাদের এখানে সাবমিট করতে হবে। সাবমিট করতে হবে এখানে তোমাদের একটা আইডেন্টিটি প্রুফ, যেখানে তোমাদের ছবি এবং তোমাদের নাম এবং ডেট অফ বার্থ এসব মেনশন করা থাকে, ছবি আর নাম, মানে মেনলি ছবি আর নাম, যেরকম PAN card, driving licence, secondary or senior school marksheet বা school leaving certificate having photograph, মানে যেই স্কুল লিভিং সার্টিফিকেট বা মার্কশিটে ফটোগ্রাফ আছে সেটা সেকেন্ডারি হতে পারে বা সিনিয়র স্কুলের মার্কশিট হতে পারে, বা সেটা লিভিং সার্টিফিকেট হতে পারে স্কুলের, সেটা কিন্তু এখানে আপলোড করা যেতে পারে অ্যাজ এ POI, মানে প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে, বা গভর্নমেন্টের যে কোনো আইডেন্টি কার্ড যেখানে ছবি এবং নাম মেনশন আছে তোমার, সেটা। এবং এরপরে একটা অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে, সেটা হলো অ্যাড্রেস প্রুফ যে কোনোটা হতে পারে, যেরকম এখানে মেনশন করা আছে কিছু ইলেকট্রিসিটি বিল যেটা আছে, তারপর ইলেকট্রিসিটি বিল, ওয়াটার বিল, গ্যাসের বিল, এসব কিন্তু 3 মাসের ভেতরকার কিন্তু হতে হবে, মানে বিগত 3 মাসের ভেতরে সেটা হতে হবে। এছাড়াও ব্যাংকের পাসবুক বা পোস্ট অফিসের পাসবুক, এছাড়া তোমরা যদি কোনো ঘরে ভাড়া থাকো সেটার রেন্টের যে অ্যাগ্রিমেন্ট আছে সেটাও তোমরা এখানে আপলোড করতে পারো as a proof of address. এই দুটো জিনিস কিন্তু এখানে আপলোড করতে হবে। তো কী করে আপলোড করতে হবে তোমরা সেটা আবার দেখে নাও। প্রথমে তোমাদের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে myaadhaar.uidai.gov.in, সেটাতে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এরকম অপশান আসবে। একটু নিচে আসার পরে দেখো বাঁ দিকে ডকুমেন্ট আপলোডের অপশান আছে, যেটা ফ্রি আছে মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে অপশান পাবে কীভাবে সাবমিট করতে হবে, কী কী সাবমিট করতে হবে সেটা দেখে নিলে দেখে নিতে পারলে, বাদ বাকি তোমাদের বলে দিলাম। এরপরে ক্লিক টু সাবমিটে ক্লিক করো। ক্লিক করার পরে তোমাদের এখানে আধার নাম্বার, ক্যাপচা এবং সেন্ড ওটিপিতে ক্লিক করো। এরপরে ওটিপি তোমাদের মোবাইলে চলে আসবে। এরকম আসার পরে সেই ওটিপিটা তোমরা এখানে দাও। দেওয়ার পরে লগ ইন করো। লগ ইন করার পরে এরকম অপশান খুলবে। অপশান খোলার পরে নেক্সট করো। নেক্সট করার পরে তোমার যে নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং তোমার অ্যাড্রেস এসব ভেরিফাই করে নাও। ভেরিফাই করার পরে নিচে অপশানে চলে আসো, একটু হালকা স্ক্রল ডাউন করে নিচে এসে এখানে কনসার্ন দিয়ে দাও, বা নিচে যেটা লেখা আছে সেটা হলো যে তোমাদের যদি কোনো মিসম্যাচ থাকে সেটা তোমরা নিয়ারেস্ট আধার সেন্টারে গিয়ে সেটাকে চেঞ্জ করার পরে তারপরে এটাকে কিন্তু ঠিকঠাক করে তারপরে আপলোড করবে। এরপরে তোমরা কনসার্ন দিয়ে দিলে, কনসার্ন দিয়ে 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 নেক্সট করে দিলে। নেক্সট করার পরে এখানে যেসব ডকুমেন্ট তোমাদের বললাম সেই ডকুমেন্টগুলো জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে 2 MB-র ভেতরে বানাতে হবে। প্রথমে তোমাদের এখানে আপলোড করতে হবে প্রুফ অফ আইডেন্টিটি, সেটা আপলোড করে দিলে। তারপরে তোমাদের আপলোড করতে হবে প্রুফ অফ অ্যাড্রেস, সেটা এখানে আপলোড করলে, আপলোড করার পরে নিচে যে অপশানটা আছে মানে ডিক্লারেশন ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে নেক্সট করবে। এটা আবার বলে দিচ্ছি ফ্রি আছে মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত। করে দেওয়ার পরে নেক্সট করে দিলে, নেক্সট করে দিলেই কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল তোমাদের আধারের ডকুমেন্ট আপলোড।